সুদ খাইছো, ঘুষ খাইছো, মানুষ ঠকাইছো, পরের জমি দখল করছো, বাপ মরে গেছে দশ বছর আগে, বোনের জমি এখনো ফিরা দেয় না, ভাই বোনের জমি জোর করে রেখে দেয় এমন ভাই সমাজে। রাস্তায় দাঁড়াইয়া ছুরি ঠেকাইয়া ডাকাতি করে, পিস্তল ঠেকাইয়া বুকের মাঝে টাকা লুটপাট করে নিয়ে যায়। পরিচিত আপন ভাইয়ের বুকে কেউ পিস্তল ঠেকাইয়া ডাকাতি করছে শুনবেন না, এলাকার পরিচিত জনের কাছে ডাকাতি করে না। আপনার সর্বাকরের ডাকাত যদি থাকে, ও ডাকাতি করবে ময়নামতি যাইয়া। আর যে বেটা বোনের জমি দখল করে খায়, হে কি আরো বড় ডাকাত না? হে নিজের বোনেরটা ডাকাতি করে। কোনো মানুষ যদি বিষ খায়া মারা যায় অথবা ফাঁসিতে ঝুলে মারা যায়, এ খবর আমাদের কাছে আসে, আমরা আফসোস করি, ঠিক না? এরে কামটা করলো কি, বিষ খায়া মরলো লোকটা, হাজি সাহেব মানুষ ফাঁসি দিল কেন রে, ফাঁসিতে ঝুললো কেন? নামাজি লোকটা, আর আমি তো চিনি, নামাজও তো পড়তো, বিষ খায়া মরছে, আফসোস। কারণ সে এমন একটি গুনাহ করে মরলো যা থেকে তাওবার সুযোগ আর পাইল না, কবিরা গুনাহ করতে করতে মরে গেল। এখন যে সুদে টাকা লাগাইয়া মরে, সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জেনা করা, ওই সুদখোরের মৃত্যু তো মায়ের সাথে জেনা করতে করতে হয়। তো বিষ খাওয়া লোকের জন্য আফসোস করলেন, ফাঁসি দিল লোকের জন্য আফসোস করলেন, ও সুদখোর নিজের জন্য আফসোস করবেন কবে? আল্লাহর সামনে হাজির হওয়ার পরে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া কদম নাড়তে পারবেন না। লা তাজুলু কদম ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামস আন উমরিহি ফীমা আফনাহু। পুরা জীবন সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবে, কোথায় কাটাইছো হিসাব দাও। ও আন শাবাবিহি ফীমা আফনাহু, যৌবনের হিসাব আলাদা নেবে। ও যুবকেরা সাবধান, যে যুবক ইবাদত করতে করতে যৌবন কাল কাটাইছে, ওই যুবককে আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দেবে। আর যে যুবক যৌবন কালে অন্যায় করছে, আলাদা হিসাব নিবে, ধরা খাইবা উপায় নাই। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। তিন নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন একসাথে, মাল কোথায় থেকে কামাইছো হিসাব দাও। সুদ খাইছো, ঘুষ খাইছো, মানুষ ঠকাইছো, পরের জমি দখল করছো, বাপ মরে গেছে দশ বছর আগে, বোনের জমি এখনো ফিরা দেয় না, ভাই বোনের জমি জোর করে রেখে দেয় এমন ভাই সমাজে। রাস্তায় দাঁড়াইয়া ছুরি ঠেকাইয়া ডাকাতি করে, পিস্তল ঠেকাইয়া বুকের মাঝে টাকা লুটপাট করে নিয়ে যায়। পরিচিত আপন ভাইয়ের বুকে কেউ পিস্তল ঠেকাইয়া ডাকাতি করছে শুনবেন না, এলাকার পরিচিত জনের কাছে ডাকাতি করে না। আপনার সর্বাকরের ডাকাত যদি থাকে, ও ডাকাতি করবে ময়নামতি যাইয়া, সর্বাকর রাস্তা খাড়াইয়া করবে না, আমার এলাকার মানুষ তো। কথা কি ঠিক না ভাই? সর্বাকর ডাকাত থাকলে সে সর্বাকরে ডাকাতি করবে না, ও চৌদ্দগ্রাম চলে যাবে।
আর যে বেটা বোনের জমি দখল করে খায়, হে কি আরো বড় ডাকাত না? হে নিজের বোনেরটা ডাকাতি করতেছে। কত বড় জালেম, কত বড় জালেম। এই হিসাব যখন আল্লাহ চাইবে, আচ্ছা আমি বুঝি না যে মানুষ কত বড় ব্যাককল হয়, নাম্বার কয় নাম্বারের ব্যাককল হয়। এই যে টাকা জমাইলো, গড় করলো, এই করলো, ওই করলো, এটা কি হে একা থাকে না পাবলিকও থাকে? তো মাইর খাইবো একা থাকলো সবাই, হে একা মাইর খাওয়া দরকারটা কি? কথা কি ঠিক না? যে থাকলো কয়জন, মাইরটা আপনি একা খাবেন কেন? আশ্চর্য মানুষ তো আপনি। আচ্ছা, আপনারা যারা আজকের মাহফিলে আছেন, দাদার বাড়ি বা দাদার বাবা কিনছে এমন বাড়িও কি নাই? আপনি দলিল দেখবেন, দলিল দেখবেন যে আপনি যে বাড়িতে থাকেন এটা কিন্তু আপনার বাবাও কিনে নাই, আপনার দাদাও কিনে নাই, তার বাপ কিনছে। আজ থেকে একশো বছর আগে যদি কেনা হয় তাহলে তার বাবা তার বাবা কিনছে। তাই যার কেনা জায়গায় আপনি থাকছেন তার নাম কি বলেন তো? দাদার বাবার নাম কি কয়জনও জানেন? দাদার বাবার বাবা আমিও তো জানি না। যার বাড়িতে থাকতেছি দাদার বাবার বাবা, পঞ্চম নম্বর পুরুষ, আপনি নাম পর্যন্ত জানেন না, অথচ ওই বেটা যদি সুদ খাইয়া বাড়ি কিনে, মায়ের কিন্তু একা খাইতেছে, ঠিক কি না? কবরে ফেরেশতা বাইরে সোজা করে ফেলতেছে না? গোশ খাইছ, সুদ খাইছ, হারাম খাইছ, অথচ যারা থাকে তারা তার নামটাও জানে না। দোয়া করা দূরের কথা, দোয়া তো আরো পরে। আচ্ছা, কিছুক্ষণ পর আমরা এখানে দোয়া করবো না আজকে? দোয়ার মাঝে খেয়াল করবেন, আমরা দোয়া করছি আল্লাহ আমার মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি, দেখছেন এরপর একটা নামও কইছি না, যে মা বাবা দাদা দাদিতে যাইয়া কিন্তু আমি নানার দিকে ঢুকে গেছি। তাহলে এরপরে যে আরো আছে, যে বেটা বাড়ি কিনা গেছে নামও জানি না, দোয়াও করলাম না, বেটা কবরে কিন্তু মাইর খেয়ে ভূত হয়ে যেতেছে। তো থাকলো কেডা, আরাম করলো কেডা, আর মাইরতে খাইলো কেডা? ঠিক আপনারা যারা আছেন হারাম খাচ্ছেন, গোশ খাচ্ছেন, আপনার ব্যাপারও তাই হওয়ার সম্ভাবনা আছে না? আপনার পরবর্তী প্রজন্ম আপনার নামও জানবে না, দোয়াও করবে না, অথচ সুদ খাইছেন, গোশ খাইছেন, ফেরেশতা কিন্তু বাইরে আপনার সোজা বানাই ফেলবে। এটা কি বুদ্ধিমানের কাজ না বেকুবের কাজ? এই জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করেন, দরকার আছে না নাই? আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, বুঝ দাও, দিন মেনে চলার জন্য যে মানসিকতা দরকার, এলেম দরকার, তা অর্জন করার সুযোগ দাও। সবাই বলেন আমিন।